আশা করছি সকলেই ভালো আছো। আজকে কোনো ব্লগ ভিডিও নয় বা কোনো পারিবারিক কোনো ভিডিও নয়, আমি কিছু মনের কথা বলতে এসেছি তোমাদের সঙ্গে। মনের কথা বলতে কিছু ইউটিউবের নতুন আপডেট পেয়েছি বা আপডেট আসছে, সেই সম্বন্ধে কিছু কথা তোমাদেরকে বলতে চাই। কারণ কি, আমরা তো কেউ বড় ইউটিউবার নয়, আমরা সবাই ছোট ইউটিউবার, সবাই সবে পথ চলা শুরু করেছি। কেউ একেবারে নূতন আর কেউ হয়তো কিছুটা পথ আমরা পেরিয়ে এসেছি। তো যে যেখানেই আছি, যে মানে যতটাই আমরা এগিয়েছি, সত্যি কথা এতটুকু পৌঁছাতে কিন্তু আমাদের অনেক কষ্ট হয়েছে। দিন রাত একভাবে আমরা পরিশ্রম করেছি বা মাথার মধ্যে সারাক্ষণ YouTube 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 video নিয়েই সারাক্ষণ এই জিনিসটাই আমরা মাথার মধ্যে রাখি বা সারাক্ষণ মাথা এটা নিয়েই ঘামাচ্ছি। অতএব এতটা কষ্ট করার পরে, এত দূর এগোনোর পরে যদি আমাদের সেই জায়গা থেকে সরে যেতে হয় বা কোনো কারণে YouTube যদি আমাদেরকে সাইড করে দেয়, সেটা তো সত্যি কথাই খুব কষ্টের ব্যাপার। সেটা সবার জন্য, শুধু আমার জন্য নয়, সবার জন্য। তাই সবাইকেই বলবো যে সবাই চেষ্টা করো নিজের ফেস দিয়ে ভিডিও করার, রিয়েল ভিডিও করার, নিজের ভয়েসে ভিডিও করার। অ্যাকচুয়ালি আমরা কি করছি, রিয়েল ভয়েসে ভিডিও করতে অসুবিধা বোধ মনে করি বা খুব তাড়াতাড়ির জন্য ফট করে একটা সাউন্ড দিয়ে, একটা মিউজিক দিয়ে, একটা গান দিয়ে আমরা ভিডিও করে দিচ্ছি। আবার অনেক সময় কি হয়, যে কারোর একটা পপুলার ভিডিও, তার ভিডিও, সেই ভিডিওটার সঙ্গে আমরা গ্রিন স্ক্রিনে ভিডিও করে দিচ্ছি। আর বর্তমান সময় এআই, এআইটা কিন্তু ভীষণ ট্রেন্ডিংয়ে আছে। এআই ভিডিওগুলো সত্যি কথায় পোস্ট করলে লাখ লাখ ভিউজ আসছে, তো অবশ্যই লোকে করবে। কিন্তু শুধু ভিউজ দেখে আমরা খুশি হয়ে যাই যে অনেক ভিউজ এসেছে, অনেক কিছু, কিন্তু এর ভিতরের যে ব্যাপারটা সেটা হচ্ছে যে আমাদের চ্যানেলের ক্ষতি হচ্ছে বা আমাদের চ্যানেলের ক্ষতি হবে, চ্যানেলটা আগে গিয়ে গ্রো করতে পারবে না। আর অনেক লাখ লাখ ভিউজ আসার পর যদি তোমার চ্যানেলটা কোনো কারণে YouTube মানে বন্ধ করে দেয়, YouTube থেকে যদি তোমার চ্যানেলটাকে ব্লক করে দেয়, তখন সত্যি অনেক কষ্টেরই ব্যাপার। অতএব সবাই আগের থেকে আগাম সতর্কবার্তা নিয়ে চলাটাই ভালো। আর থাকলো কথা, যারা চ্যানেল মনিটাইজ করে ফেলেছো তারা আগে যা কষ্ট করেছো, আগে যা মেহনত করেছো, তার থেকে বেশি সময় দাও চ্যানেলকে, বেশি আরও কাজ করো। তার কারণ মনিটাইজেশানটা ধরে রাখাটাও কিন্তু সত্যি অনেক কঠিন। কারণ আমরা ভাবি কি যে চ্যানেল চার হাজার ঘন্টা পার করে নিয়েছি, ওয়াচ টাইম কমপ্লিট করে নিয়েছি, তো আমাদের চ্যানেল বোধহয় বিশাল কিছু একটা হয়ে গেছে বা বিশাল বড় একটা জায়গায় আমরা চলে এসেছি। কিন্তু না, যতদিন চ্যানেল মনিটাইজ না হয় ততদিন পর্যন্ত কিন্তু চ্যানেলটার প্রতি অতটা ধ্যান না দিলেও চলে, যেমন চলছে চলছে। বাট চ্যানেল মনিটাইজ হওয়ার পর যদি একটুখানি কেয়ারলেস হও তাহলে কিন্তু তোমার মনিটাইজ হওয়া চ্যানেলটাও ডিমনিটাইজ হয়ে যেতে পারে। অতএব ভিডিওর প্রতি ধ্যান দাও, যদি লাইভ করছো তো লাইভ করার প্রতিও ধ্যান দাও। আর শর্ট ভিডিওতে কিন্তু সত্যি কথাই যাদের হাজারে হাজারে লাখে লাখে ভিউজ আছে তাদের বেনিফিট আছে। শর্ট ভিডিওর থেকে বড় ভিডিও করার প্রতি একটু বেশি ধ্যান দাও। শর্ট ভিডিওতে কিন্তু হাজারের নিচে যদি ভিউজ থাকে তাতে কিন্তু কিচ্ছু হয় না, সত্যি কথা কিচ্ছু হয় না। অন্তত হাজারের উপরে হলে তাও zero point one zero point two, যেটা কিনা একেবারে সামান্য, অতি সামান্য, শুধু সামান্য নয়। সবাই দেখো প্ল্যাটফর্মে এসে সবাই কাজ করছো একটা আশা একটা আকাঙ্ক্ষা নিয়েই যে আমারও ডলার হবে, চ্যানেল মনিটাইজ হয়েছে, আমি ডলার হলে একটা পেমেন্ট তুলতে পারবো। কত টাকা পাবো সেটা বড় কথা নয়, আমি একটা YouTube থেকে পেমেন্ট তুলবো, আমি নিজে কাজ করেছি সেই কাজের একটা পেমেন্ট তুলবো, এটা বড় কথা। কিন্তু সেই একশো ডলার জমানোটা ভীষণ হার্ডওয়ার্ক। আবার আমার এই ভিডিওটা দেখে অনেকেই হয়তো ভাববে এমন কি হার্ডওয়ার্ক দিদিভাই, আমাদের তো লাখে লাখে ভিউজ। আরে বাবা, যাদের চ্যানেল অনেক বড়, যারা বড় বড় ইউটিউবার, তারা ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গে তাদের লাখ লাখ ভিউজ আসছে। তো যাদের কিসমত খুলেছে YouTube, YouTube নয় শুধু, সোশ্যাল মিডিয়া is lottery, ঠিক আছে? সোশ্যাল মিডিয়া মানেই লটারি। কার কখন ভাগ্য খুলে যাবে, কার কখন ভিডিও ভাইরাল হয়ে যাবে সেটা আমরা নিজেরাও জানি না। কিন্তু অনেক সময় আছে যে ভিডিওর কোনো কোয়ালিটি নেই, যে ভিডিওটা সত্যি একেবারে অতি সামান্য, অথচ সেই ভিডিওটায় ভাইরাল হয়ে যাচ্ছে, সেই এক ভিডিওতে মানুষের কপাল খুলে যাচ্ছে। তো এটা একটা লটারি ভাবতে পারো। অতএব সবার তো আর লটারিতে কিসমত খোলে না। সেই হিসাবে আমি দেখছি কদিন থেকে অনেকেই প্রশ্ন করছে যে ফেস না দেখালে কি হবে, আমি এলবি করছি, আমার এলবিতে ফেস দেখানোটা কি জরুরি, ফেস না দেখলে মানে YouTube আমাকে সাপোর্ট করবে না। হ্যাঁ, আছে, অনেক কিছু ব্যাপার আছে যেগুলো আপডেট কিন্তু দিয়েই দেয় YouTube, যে ব্যাপারগুলো হয় YouTube-এ, যেগুলো চেঞ্জ হয়, যে জিনিসগুলো তারা চেঞ্জ করছে, সব আপডেটই কিন্তু দেয়। যাদের মনের মধ্যে এরকম প্রশ্ন আছে যে আমি তো মুখ ঢেকে করব, আমি মুখ দেখাবো না, আমার মুখ দেখানো যাবে না, তো তারা ভালো করে মানে টেক ভিডিওগুলো ভালো করে একটু দেখো বা নিউজ শোনো, দেখবে সেখানে কিন্তু তুমি তোমার সব প্রশ্নের উত্তরই পেয়ে যাবে। যাই হোক, আমিও কিন্তু অনেক কিছু জানি না, সামান্য কিছু যা যা সামনে আসে, যা দেখি বা এক আধটা ইমেল আসছে সেখান থেকে যতটুকু বুঝতে পেরেছি সেটাই তোমাদের সঙ্গে আমিও শেয়ার করলাম। আমার কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে জানাবে, আর যদি কোথাও কিছু ভুল বলে থাকি তার জন্য সত্যি ক্ষমা প্রার্থী। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে, নেক্সট ব্লগে। সবাইকে টাটা।